আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে এর আগে যে ব্লগটি আপলোড করেছিলাম, এটা আপনি বলতে পারেন যে তার দ্বিতীয় অংশ। তো এখানে টি এস সি ভবন আসবে, আশেপাশের এলাকাগুলোও আসবে। এখানেও জীবনের অনেকগুলো দিন, অনেক দুরন্ত সময় এখানে কেটেছে আপনার আমার অনেকেরই। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি একটি গল্প আপনাদেরকে শোনাই। গল্পটির শিরোনাম হচ্ছে বাড়তি দুটো সিজদা। রাবিয়া ইবনু কাব ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট সাহাবীদের একজন। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তিনিও খুবই ছোট বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে থাকার সৌভাগ্য লাভ করেন। নবীজির ছোট ছোট কাজ যেমন অজুর পানি এগিয়ে দেওয়া, মিসওয়াকটা হাতে নেওয়া, মিসওয়াকটা হাতে দেওয়া, কাপড় এগিয়ে দেওয়া ইত্যাদি কাজ অফুরান আনন্দ নিয়ে তিনি করতেন। কে করতেন? এই রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। একদিন নবীজির মনে হলো যে রাবিয়াকে কিছু একটা উপহার দেওয়া দরকার। ছোট্ট মানুষ কিছু একটা উপহার পেলে অসম্ভব খুশি হবে নিশ্চয়, কিন্তু কি দেওয়া যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে কিছু ঠিক না করে রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, রাবিয়া, আমার কাছে কিছু চাও তো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু চাইবার সুযোগ, সুবহানাল্লাহ। কিন্তু কি চাইবেন রাবিয়া? ভাবুন তো, একটু ভাবুন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনাকে বলেন কিছু চাও তো বাছা আমার কাছে, কীরকম হতভম্ব হয়ে পড়বেন আপনি, তাই না? রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন হতভম্ব হয়ে যাননি। রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সেদিন হতভম্ব হয়ে যাননি?
একটু দ্বিধায় পড়ে যাননি এটা ভেবে যে কোন জিনিসটা চেয়ে নেওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। মানে তিনি অত্যন্ত হতভম্ব হয়ে গিয়েছিলেন। যে জিনিস পেয়ে গেলে সব কিছু পাওয়া হয়ে যায়, যেটা অর্জনে জীবন ভরে ওঠে পূর্ণতায়, রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক সেই জিনিসটাই চেয়ে বসলেন। পয়সা খ্যাতি নয়, ক্ষমতা নয়, সম্মান নয়। রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, জান্নাতে আমি আপনার সঙ্গে থাকতে চাই। সুবহানাল্লাহ। শুধু জান্নাত পেলেই রাবিয়া ইবনু কাবের কিন্তু চলবে না, সেই জান্নাতে সর্বক্ষণের সঙ্গী হিসাবে তার চাই জগতের শ্রেষ্ঠ মানুষটাকেও। ভাবনা কত সুন্দর, কত সুদূর বিস্তৃত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে ভালোবাসা কত সুগভীর হলে সেই বয়সে ঠিক এমন একটা আবদার করে ফেলা যায়, ভাবুন তো একবার। রাবিয়া ইবনু কাবের এমন আবদার শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর কিছু চাও? ছোট্ট বয়সে রাবিয়া বললেন, জি না, আমি শুধু এটুকুই চাই। সুবহানাল্লাহ। আপনি আমি হলে কি বলতাম? এটা আসলে ব্যক্তিভেদে ভিন্ন হবে। আমি কার কাছে চাইছি আর আমি আসলে কীরকম। রাবিয়ার আবদারে নবীজি হ্যাঁ বলতে পারতেন, অনায়াসে বলতে পারতেন ঠিক আছে, যা চেয়েছ তাই পাবে। কিন্তু রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেরকম কিছুই বলেননি। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেদিন এরকম কিছুই বলেন নাই। তার আবদারের বিপরীতে সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে বেশি বেশি সিজদা দিয়ে আমাকে তোমার আবদার পূরণে সহায়তা করো। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আরও বাড়তি একটা কথা জুড়ে দিয়েছিলেন হাদিসটার সাথে। তিনি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাবিয়াকে খুব বেশি সিজদা দিয়ে নবীজির জন্য কাজটাকে সহজ করতে বললেন, এরপর থেকে রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অধিকাংশ সময় সালাতরত অবস্থায় পাওয়া যেত। সুবহানাল্লাহ। সালাত আদায়ের বিন্দুমাত্র সুযোগ তিনি কখনো হাতছাড়া করতেন না। আমাদের কি অবস্থা, আমরা একটু ভাবি, আমরা কি এমনটা?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই হাদিসের মাধ্যমে যে বেশি বেশি সিজদার মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকা যাবে। সুবহানাল্লাহ। তো আসুন আমরাও আমাদের সাধ্যমতো বেশি বেশি সিজদা দেই, বেশি বেশি নামাজ পড়ি, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করি, তাহলে আমরাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে পারব। এর চেয়ে বড় সৌভাগ্যের কথা বা এর চেয়ে মানে উত্তম কথা তো আসলে আর হতে পারে না। তো নামাজ কিন্তু আমাদের কোনো কোনোভাবেই ছাড়া যাবে না ভাই। নামাজ হচ্ছে জান্নাতের একটা চাবি, যে চাবি দিয়ে জান্নাত খোলার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আর নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তো আল্লাহ তাআলা হিসাবকেও সহজ করে দেবেন, বিনা হিসেবে জান্নাত দিবেন। আরও অনেক পুরস্কার আছে, পুলসিরাত পার হওয়া যাবে বিজলির গতিতে। আবার দুনিয়াতে রিজিকের কোনো সমস্যা আল্লাহ তাআলা রাখবেন না, কবর আযাবকে মাফ করে দিবেন। আসুন আমরা নামাজকে কখনোই না ছাড়ি, নামাজকে জীবনের বন্ধু বানাই।